Hello guys, welcome to my another video. আমি অভি, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। Thank you so much. আজকে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে গেল। ওকে, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা সবার জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট এবং অনেক হেল্পফুল হবে, ঠিক আছে? তাই বলবো পুরো ভিডিওটা A to Z সম্পূর্ণ দেখবেন, যাতে করে কোনো কিছু মিসিং না হয়। একটু সারমর্ম বলে দিই যে আজকের ভিডিওটা আসলে কী নিয়ে করছি। আমরা যারা ইন্ডিয়ান ভিসা করার জন্য বিভিন্ন ক্যাটাগরি ইন্ডিয়ান ভিসা করার জন্য ফাইল আমরা আইভ্যাক সেন্টারে জমা দিই, সেটা যেমন আপনার মেডিকেল ভিসার জন্য হতে পারে, ডাবল এন্ট্রির জন্য হতে পারে, আপনার স্পাউসের জন্য হতে পারে, বা বিজনেস বা স্টুডেন্টের জন্য হতে পারে, ঠিক আছে? এই যে আমরা ফাইলগুলো গিয়ে আইভ্যাক সেন্টারে জমা করে আসতেছি, জমা করে আসার পরে আমাদের করণীয়টা কি? আমরা তখন কি করতেছি, আমরা কিন্তু একটা মনের ভিতরে একটা চিন্তা কাজ করবো, মাথায় একটা চিন্তায় কাজ করে যে এই যে ফাইলটা জমা দিয়ে আসলাম, একদিন দুই দিন তিন দিন চার দিন 5-7 দিন হয়ে গেল, আসলে কোনো মেসেজ আসতেছে না বা কোনো আপডেট পাচ্ছি না। একটু আপডেটটা যদি জানতে পারতাম তাহলে হয়তো বা একটু শান্তি পাইতাম বা ভালো লাগতো যে ভিসাটা কি হইলো নাকি হইলো না, নাকি রিজেক্ট করে দিল। এই জিনিসগুলো আপনারা কিভাবে জানতে পারবেন, কোন ওয়েবসাইটে, মানে অনলাইনে গিয়ে আপনি যে ওয়েবসাইটে চেক করবেন, আপনি কিভাবে চেক করবেন, কি দেখতে পাইলে, কি স্ট্যাটাস থাকলে আপনি বুঝবেন যে হ্যাঁ আপনার ফাইলটাকে তারা রিসিভ করে তারা আপনার ফাইলটাকে ভিসা দেওয়ার জন্য রেডি করছে বা অ্যাপ্রুভ করছে, ওকে? অথবা কোন স্ট্যাটাসটা দেখলে আপনি বুঝবেন যে আপনার ফাইলটাকে তারা রিজেক্ট করছে, ভিসা দিবে না, ঠিক আছে? এবং আপনি কোন সময়টাতে গেলে বা কোন জিনিসটা দেখে যদি আপনি যান যে আপনার পাসপোর্টটা কালেক্ট করতে চাচ্ছেন এখন, আপনি এখন পাসপোর্টটা কালেক্ট করতে পারবেন কিনা, বা আপনি পাসপোর্ট এখন যদি কালেক্ট করতে না পারেন কতদিন পরে বা কতক্ষণ পরে গেলে বা কোন জিনিসটা দেখার পরে গেলে আপনি পাসপোর্টটা এখন সাথে সাথে নিয়ে আসতে পারবেন, এই সকল বিষয়গুলো নিয়ে এই টোটাল কনসেপ্টটা আমি আজকে আপনাদেরকে ক্লিয়ার করে দিব, ওকে? পাশাপাশি আপনারা এখন যারা বিভিন্নভাবে স্লট পারচেস করতেছেন, স্লট বলতে I mean IVAC centre file জমা করার জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেট, আপনি যে একটা নির্দিষ্ট ডেটে ফাইল সাবমিট করবেন সেই অ্যাপয়েন্টমেন্ট ডেটটা এখন কি করতে হচ্ছে, বিভিন্নভাবে অনেকেই স্লট বা অ্যাপয়েন্টমেন্ট ডেট কিনে নিতে হচ্ছে, ঠিক আছে, এজেন্সির কাছ থেকে বা লোক ধরে যেভাবে হোক না কেন। এই স্লটটা আপনাকে ফেক দিল নাকি অরিজিনাল দিল, আপনি এই জিনিসটা কিভাবে চেক করবেন সেটাও আজকে এই ভিডিওতে আমি দেখাই দিব, ঠিক আছে? তো বেশি কথা না বাড়াই মূল কথায় চলে যাই। তার আগে একটু বলে নেই, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটাকে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে দেন। ফেসবুক পেজটাকে ফলো করেন নাই, এখনই ফলো করে দেন, যাতে করে পরবর্তী সকল ইনফরমেটিভ ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় খুব সহজেই। আর যারা আমার সাথে কানেক্টেড আছেন, যারা আপনারা প্রতিনিয়ত লাইক কমেন্ট শেয়ার করছেন, আমি অনেক আনন্দিত। আপনাদের এই লাইক কমেন্ট শেয়ারের কারণে আমি অনেক উৎসাহ পাই, আপনাদের জন্য অনেক ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়ত তৈরি করছি এবং করে যাব, ঠিক আছে? তো আমি প্রথমেই চলে যাচ্ছি আমার মোবাইলের স্ক্রিনে। ধরেন আজকে আপনি ফাইলটা জমা করে আসছেন, আপনার কাছে একটা ডেলিভারি স্লিপ থাকবে, ঠিক আছে? সেই ডেলিভারি স্লিপে আপনার নাম, পাসপোর্ট নাম্বার, একটা ওয়েব ফাইল নাম্বার থাকবে, আপনার নিচে মোবাইল নাম্বার থাকবে বা একটা টেন্টেটিভ ডেট যে আপনার অমুক তারিখে delivery collection, passport delivery date একটা দিবে তারা, ঠিক আছে? তো এটা আমি একটু আমার প্রথমে আমি আমার মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে ডিটেলসটা দেখাবো। যে মনে করেন আমি বের করলাম আমার ডেলিভারি মানে যে স্লিপটা, ঠিক আছে? আচ্ছা, আমি আমার ডেলিভারি স্লিপটা বের করতেছি। আমার ডেলিভারি স্লিপটা বের করলাম, এটা হলো আমার ডেলিভারি স্লিপ, ওকে? হ্যাঁ, এখানে এই যে ধরেন এক্সাম্পল হিসেবে যদি বলি আপনাকে, এই যে আপনার প্রথমে আপনার এই যে ডেটটা দেওয়া থাকবে, ঠিক আছে? আপনি কয় তারিখে জমা করছেন, এখানে আপনার ইউজার নেম, এখানে আপনার পাসপোর্ট নাম্বার। পরে দেখেন এই যে এই জায়গাটাতে হচ্ছে আপনার ওয়েব ফাইল নাম্বার আছে। এই যে একটা ওয়েব ফাইল নাম্বার BGDDV3351525 এই টাইপের, ঠিক আছে? আপনার একটা ওয়েব ফাইল নাম্বার থাকবে। তো এই ওয়েব ফাইল নাম্বারটা দিয়ে আপনি চেক করবেন। চলে যাবেন কোথায়? প্রথমেই চলে যাবেন আপনি গুগলে, গুগল ওয়েবসাইটে যাবেন। গুগল ওয়েবসাইটে গিয়ে আপনি এখানে চেক লিখবেন যে আইভ্যাক ভিসা ট্র্যাক। এই যে আমার এখানে চলে আসছে আইভ্যাক ভিসা ট্র্যাক। এটা যদি আমি লিখে সার্চ দিই, প্রথমে এই যে চলে আসবে আমার ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন ট্র্যাকিং। এই যে ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন ট্র্যাকিং, এইটা একটা সাইট, এটা হচ্ছে বাংলাদেশি সাইট। হ্যাঁ, এটা একটা সাইট। আরেকটা সাইট আছে, এই যে নিচেরটা দেখতে পাচ্ছেন, indianvisaonline.gov.in, ঠিক আছে? আর এটা উপরেরটা হলো www.passtrack.net। এই দুইটাই হলো কার্যকরী আপনার ওয়েবসাইট, এবং এই দুইটার কাজ কিন্তু দুই রকম, দুইটা কাজ একরকম না। প্রথমে একটু বলে দিই প্রথমটা নিয়ে, passtrack. নিয়ে আমি এটাতে ঢুকলাম। এটাতে ঢুকার পরে এইখানে আপনি চেক করবেন কিভাবে, সেটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। আপনি স্ক্রল করে নিচে চলে যাবেন। স্ক্রল করে যখন নিচে যাচ্ছেন, এই যে দেখেন এখানে আপনার দেওয়া আছে কি track your application status. Okay, track your application, এটা রেগুলার ভিসা সিলেকশন আপনি টিক করবেন। রেগুলার ভিসা সিলেকশন টিক করলে একটু ওই সময় নিচ্ছে। আচ্ছা, তাদের সার্ভারে মনে হয় এখন একটু প্রবলেম আছে, যার কারণে আসলে আমি ঢুকতে পারতেছি না। বাট এটা আপনি যখন ক্লিক করবেন তখন আমি বলে দিই, তখন আপনার এখানে কেমন দেখাবে। তখন আপনার কাছে এই যে একটা রেজাল্ট চলে আসবে। আপনি যখন আপনার এই কোড নাম্বারটা, ওয়েব ফাইল নাম্বারটা যখন আপনি ওখানে সাবমিট করবেন, সাবমিট করলে একটা ক্যাপচা আসবে। এই ক্যাপচা দিয়ে সাবমিট করলে দেন আপনার এই যে রেজাল্ট চলে আসবে এরকম, ঠিক আছে? এই রেজাল্টটা চলে আসবে। এই যে দেখেন, আমি প্রথমে বলে দিই, রিসিভ অ্যাট সেন্টার দেখাবে। আপনি মনে করেন আজকে ফাইলটা জমা দিয়ে আসলেন, জমা দিয়ে আসার পরে আপনার রিসিভ অ্যাট সেন্টার এবং প্রসেস ইনিশিয়েটেড, এই দুইটা স্টেপ ডান দেখাবে। এই দুইটা স্টেপ আপনার ডান দেখাবে। আর যখন আপনার পাসপোর্ট আপনার রেডি হয়ে যাবে, মানে ডেলিভারি দেওয়ার জন্য যখন তাদের কাছে রেডি হয়ে যাবে, তখন আপনার এখানে লেখা আসবে 3 স্টেপ ডান অথবা রেডি ফর ডেলিভারি। এই যে এই লেখাটা কিন্তু তারা মানে এখানে দিয়ে দিবে, ঠিক আছে। তো যখনই আপনার রেডি ফর ডেলিভারি দেখাবে তখনই আপনি পাসপোর্টটা আইভ্যাক থেকে কালেকশন করতে পারবেন, ঠিক আছে। এই 3 স্টেপ ডান না হওয়া পর্যন্ত আপনি কিন্তু কালেক্ট করতে পারবেন না, এটা কিন্তু অবশ্যই থাকতে হবে। এরপরে মেসেজ হয়তো বা আসে না বা দুই একদিন পরে আসে আরও, এটা অনেক সময় হয়, কিন্তু আপনি যখন রেডি ফর ডেলিভারি দেখবেন আপনি গেলে পাসপোর্ট উঠাইতে পারবেন, কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। তো এটা হলো এই সাইটের কাজ, যে passtrack.net সে আমাকে কি করতেছে, সে আমাকে এটা আপডেট দিচ্ছে যে আমি পাসপোর্টটা কালেকশন করতে পারবো কি পারবো না। তার কাজ কিন্তু এটাই, সে কিন্তু আর কোনো আপডেট এখান থেকে আমাদেরকে দিতে পারে না। আমরা এবার চলে যাব কোথায়? আমরা এবার চলে যাব সেকেন্ড যে আমরা লিঙ্কটা দেখলাম যে এই যে indianvisaonline.gov.in, এই সাইটটাতে আমরা ক্লিক করে আমরা চেক করব যে আমাদের ভিসার স্ট্যাটাসটা আসলে কি, আমাদের ভিসা পাবো নাকি পাবো না, ঠিক আছে। আমরা চলে যাচ্ছি স্ক্রল করে নিচে, আমরা এখানে দেখব যে এই যে চেক your visa status, এখানে আমরা ক্লিক করব, চেক your visa status. এই যে চলে আসছি আমরা। এখানে আসার পরে আমরা প্রথমে দেব অ্যাপ্লিকেশন আইডি। ওই যে আমরা দেখলাম যে একটা ওয়েব ফাইল যে নাম্বারটা, সেই ওয়েব ফাইল নাম্বারটা আমরা এখানে বসাই দিব। সেই ওয়েব ফাইল নাম্বারটা বসাই দেওয়ার পরে আমি এখানে দেখতে পাচ্ছি কি যে আমার পাসপোর্ট নাম্বার যেটা সেটা বসাই দিব। এখানে একটা ক্যাপচা আছে, সেই ক্যাপচা কোডটা আমি এখানে নিচে বসাই দিব। বসাই দেওয়ার পরে চেক স্ট্যাটাস দিব। এই যে চেক স্ট্যাটাস, এই চেক স্ট্যাটাসে যখন আমি ক্লিক করব, ক্লিক করার পরে আমার কাছে যেটা শো করবে, ধরেন এক্সাম্পল হিসেবে আপনি আজকে জমা দিলেন, আপনার আগামী 3 দিন বা 4 দিন পার হয়ে গেছে, ঠিক আছে। আপনি 2 দিন পর থেকেই প্রতিদিন মিনিমাম হলেও একবার করে আপনি এখানে সন্ধ্যাবেলা চেক করবেন যে আপনার স্ট্যাটাসটা কী, ঠিক আছে। এটা এখানে আপনি আপডেট দেখতে পাবেন, হয় আন্ডার প্রসেস লেখা আসবে, না হলে অন্য কোনো স্ট্যাটাস চেক আসবে। আন্ডার প্রসেস যদি লেখা আসে তাহলে ধরে নেবেন যে আপনার এই ফাইলটা এখনও প্রসেসিং অবস্থায় আছে, এটার এখনও ইয়েস নো কোনো রেজাল্ট আসে নাই, ঠিক আছে। যদি ইয়েস অথবা নো রেজাল্ট আসে তাহলে সেটার জন্য আপডেট কি আসবে আমি বলে দিচ্ছি। যদি আপনার তারা ফাইলটা যদি মানে রিসিভ করে যদি অ্যাপ্রুভ করে ভিসা দেওয়ার জন্য, আপনার ফাইল যদি গ্রান্টেড হয়, আপনাকে তারা যদি ভিসা দেয়, তাহলে এই যে দেখেন স্ক্রিনে এই স্ট্যাটাস যখন ক্লিক করবেন ইন্ডিয়ান সাইডে, সেখানে আপনার এই যে এই স্ট্যাটাসটা আসবে, এই লেখাটা আসবে যে visa status inquiry, your visa is processed, is granted but not printed. এই লেখাটাই যদি আপনি দেখতে পান তাহলে মনে করবেন যে আপনার ভিসা 100% হবে। আপনার মানে ভিসা করার জন্য আপনার যে ফাইলটা তারা এটাকে গ্রান্টেড করছে, বাট এখন পর্যন্ত প্রিন্টিংয়ে যায় নাই, প্রিন্টিংয়ে তারা দিয়ে দিবে, ওকে।
তো এইটা হলো আপনার যদি ভিসা, মানে যদি আপনার মনে করেন যেটার জন্য আপনার হলো সুখবর যে আপনার ভিসা 100% হয়ে যাচ্ছে। এরপরে আপনি অপেক্ষা করবেন সর্বোচ্চ 2 থেকে 3 দিন পরেই আপনার এই স্ট্যাটাসটা আবার চেঞ্জ হয়ে যাবে। সেটা কীরকম আসবে? সেটা আসবে যখন আপনার ভিসা হয়ে গেছে, তখন আপনার এই লেখাটা আসবে, your visa process and printed, your visa is processed and printed. এই লেখাটা মানে আপনার ভিসা আপনার পাসপোর্টে স্ট্যাম্পিং হয়ে লেগে গেছে, ঠিক আছে? তো এই স্ট্যাটাসটা চেক করার পরে আপনার 3 নম্বর যে কাজটা সেটা হলো যে আপনার এইখানে দেখবেন যে 3 step ready for delivery done, এটা আসছে কিনা। আপনি দেখলেন যে গ্রান্টেড করছে বাট প্রিন্টেড হয় নাই, এরপরে দেখলেন যে প্রসেসড অ্যান্ড প্রিন্টেডও হয়ে গেছে, কিন্তু দেখলেন যে আপনার এইখানে এসে এই যে passtrack.net এই সাইটে এসে দেখলেন যে আপনার রেডি ফর ডেলিভারি এই স্ট্যাটাসটা এখনও আসে নাই, 2 স্টেপের মধ্যেই আছে। তাহলে আপনাকে ধরে নিতে হবে আপনার পাসপোর্ট এখনও হাই কমিশন থেকে এখনও আইভ্যাক সেন্টারে আসে নাই, ঠিক আছে? যখন আপনি দেখবেন যে রেডি ফর ডেলিভারি ডান হয়ে গেছে, তখন আপনাকে ধরে নিতে হবে আপনার পাসপোর্ট এখন আইভ্যাক সেন্টারে আছে, আপনি গেলেই কালেকশন করতে পারবেন। আপনি এটা দেখার পরে সাথে সাথে যদি চলে যান, বিকাল 4টার মধ্যেই যদি আপনি সেখানে চলে যান, তাহলে আপনি পাসপোর্ট সাথে সাথে নিয়ে আসতে পারবেন, না হলে অপেক্ষা করবেন পরের দিনের জন্য। ওকে, তো এই হইল আপনার এখানে ভিসা আপনি কিভাবে মানে দেখতেছেন যে আপনার ভিসাটা আপনি কিভাবে পাইলেন। ওকে, এই স্ট্যাটাসটা দেখলেন। এবার আসি আপনার রিজেকশন কখন বুঝবেন। আপনি যখন রিজেকশন দেখবেন ঠিক সেম আপনি এই অনলাইন ইন্ডিয়ান যে সাইটটা এখানেই যাবেন, এখানে গিয়ে আপনার আইডি, পাসপোর্ট নাম্বার এবং এই কোড দিয়ে চেক করবেন। চেক করে যদি আপনার এই লেখাটা আসে তাহলে আপনি ধরে নেবেন যে আপনার ভিসা তারা রিজেক্ট করছে। এই যে দেখেন স্ক্রিনে যে লেখাটা এখন দেখতে পাচ্ছেন, your visa application is under processing, please contact the respective office on next working day where you submitted your application. Okay, এই যখন লেখাটা আপনি দেখবেন তখন আপনি 99% ধরে নেবেন যে আপনার ভিসা তারা রিজেক্ট করছে। এখন কেন রিজেক্ট করলো, কি কারণে, কি আসল বিষয়, এখানে কোথাও আপনি এই ব্যাখ্যা পাবেন না বা কোথাও আপনি নোট পাবেন না, ঠিক আছে? ইন্ডিয়ান এম্বাসি বা ইন্ডিয়ার যে সিস্টেম তারা এটা কখনো কোথাও উল্লেখ করে না, তারা এটা কখনোই শেয়ার করে না। এটা যদি লেখা থাকে তাহলে আপনাকে ধরে নিতে হবে যে আপনার ভিসা রিজেক্ট করছে। ওকে, আচ্ছা এবার চলে যাই যারা স্লট কিনেছেন, যারা স্লট কিনতেছেন, চেক করতে চাচ্ছেন যে আপনার এই স্লটটা অরিজিনাল কিনা, সেটা আপনারা কিভাবে বুঝবেন। আমি একটু ব্যাকে যাচ্ছি, আমি সেটাও দেখাই দিচ্ছি আপনাদেরকে, আপনারা কোন সাইডে গিয়ে চেক করবেন। গুগল সাইটে চলে গেলাম, এবার এখানে সার্চ করব, আমি লিখব যে payment.ivacbd.com। এই যে আমি এই সাইটটাতে চলে যাবে, চলে যাওয়ার পরে এখানে আমি নিচে যাব, এখানে একটা অ্যাড দেখাচ্ছে, হ্যাঁ, এটাকে ক্রস করলাম। এই যে দেখেন এখানে অপশন আছে, নিচে চলে আসবে স্ক্রল করে, অথবা ডান পাশেও দেখায় অনেক সময়। Indian visa application centre SBI, okay, high commission of India. এই যে check payment status, check payment status, এটাতে ক্লিক করার পরে এই যে কোয়েরি your payment status, এখানে আপনাদের enter your web file number. আপনি যখন ইনভয়েসটা আপনাকে যে দিবে সে ইনভয়েসে আপনার একটা ওয়েব ফাইল নাম্বার থাকবে, সেই ওয়েব ফাইল নাম্বারটা আপনি এখানে বসায় দিবেন। বসায় দেওয়ার পরে এই ক্যাপচাটা দিবেন, তারপরে চেক পেমেন্ট। আপনি এখানে চেক পেমেন্টে যখন ক্লিক করবেন, চেক পেমেন্টে ক্লিক করার পরেই আপনি ওই ইনভয়েসটা যদি দেখতে পান এখানে, তাহলে ধরে নেবেন যে হ্যাঁ আপনার এটা পেমেন্ট হয়েছে, আপনার এটা অরিজিনাল আপনার ডকুমেন্টস, ঠিক আছে। তো এটা হলো স্লট, আপনি কিভাবে চেক করবেন, ঠিক আছে। তো এই হলো আজকের আমি আপনাদেরকে ডিটেলসটা ক্লিয়ার করলাম, যেটা আপনি নিজে নিজেই সব কিছু দেখতে পাবেন, কাউকে বলতে হবে না, কাউকে রিকোয়েস্ট করতে হবে না বা কোথাও যেতে হবে না। আপনি এইভাবেই প্রত্যেকটা জিনিস চেক করে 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 আপনি আপডেট নিতে পারেন এবং যখন আপনার সময় হবে ঠিক সেই সময় গিয়ে পাসপোর্টটা কালেকশন করে নিয়ে আসবেন, ঠিক আছে। তো আপনাদের সবার প্রতি আমার অনেক শুভেচ্ছা রইল, যারা চেষ্টা করতেছেন, যারা এখন কন্টিনিউয়াসলিভাবে আপনাদের ফাইলগুলোকে রেডি করতেছেন। আমি বলবো বারবার করে যে ফাইলগুলোকে সুন্দরভাবে রেডি করে ভালোভাবে সাবমিট করেন, যাতে করে আপনাদের প্রথম চান্সেই যেন ভিসাটা হয়ে যায়। আপনাদের সবার প্রতি আমার দোয়া রইল, ইনশাল্লাহ অবশ্যই দেখা হবে। আর আমি খুব শীঘ্রই ইনশাল্লাহ ইন্ডিয়াতে যাচ্ছি, আপনাদের সাথে দেখা হবে, কন্টিনিউয়াসলিভাবে কথা হবে, অনেক কিছুর আপডেট আমি জানাবো আপনাদেরকে বিভিন্নভাবে, বিভিন্ন যেই ইনফরমেটিভ যে জিনিসগুলো আপনাদেরকে জানানোর দরকার আমি মনে করি, সেগুলো আমার ভিডিওতে প্রতিনিয়ত থাকবে। তো ইনশাল্লাহ কথা হচ্ছে, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।